আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব আমাদের দেশি মুরগির বাচ্চা কোন কারণে মারা যায়, কী কী কারণে বা কয়টি কারণে আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে। তা আসুন আমরা সেই কারণগুলো জানি এবং আমরা সকলে সচেতন হই। তো আমরা যারা দেশি মুরগি পালন করি, দেশি মুরগির বাচ্চা পালন করি, আমরা আমাদের মুরগির বাচ্চাগুলো যাতে মারা না যায়, সুস্থ থাকে, ভালো থাকে, সেই লক্ষ্যে আপনারা চারটা বিষয় খেয়াল রাখবেন। চারটা বিষয় যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে আশা করি আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো মারা যাবে না। এই চারটা কারণেই মূলত আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো অনেক সময় মারা যা মারা যেতে পারে। এক নম্বর হচ্ছে তাপমাত্রা, দুই নম্বর খাবার, তিন নম্বর পানি, চার নম্বর পালন পদ্ধতি। এই চারটা বিষয় যদি আপনি গুরুত্ব দেন, খেয়াল রাখেন, এগুলো গুরুত্ব দিয়ে যদি আপনি দেশি মুরগির বাচ্চা পালন করেন, আশা করি আপনার দেশি মুরগির বাচ্চা মারা যাবে না। এক নম্বর হচ্ছে তাপমাত্রা। আমরা গ্রামগঞ্জে আমরা যারা আছি অনেকেই দেখবেন কুচে মুরগির নিচে দিয়ে আমরা ডিম ফুটিয়ে বাচ্চা বের করি। এই ক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাকে তাপ, সঠিক তাপ দেওয়ার জন্য কোনো বোর্ডিং করতে হবে না। যদি মা মুরগির সাথে থাকে, দশ বারোটি বাচ্চা থাকে, একটা মা মুরগি থাকে, তাহলে মা মুরগিই তাকে পর্যাপ্ত পরিমাণ সঠিক তাপ দিতে পারবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনার শুধু একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার দেশি মুরগি মা ও বাচ্চাকে একটি নির্দিষ্ট একটু আবদ্ধ জায়গায় রাখার চেষ্টা করবেন। আপনি যদি একবারে সারাক্ষণ ছেড়ে দেন, ছেড়ে পালন করেন, তাহলে কিন্তু অনেক সময় মা মুরগি খাবারের ধ্যানে ঘুরতে ঘুরতে বাচ্চাদেরকে তাপ দেওয়া ভুলে যাবে, তাপ দেওয়া থেকে বিরত থাকতে পারে। এজন্য বাচ্চা এবং মাকে একসাথে আবদ্ধ করে রাখার চেষ্টা করবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ তাপটা পাবে। আর যদি আমরা ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফোটাই, তাহলে তো অবশ্যই সঠিকভাবে আপনাদের বোর্ডিং করতে হবে। এরপরে দুই নম্বর হচ্ছে খাবার। দেখেন, দেশি মুরগির বাচ্চাকে আমরা আমাদের গ্রামগঞ্জে মাছ চাষের অনেক সময় যারা অল্প করে দেশি মুরগি পালন করেন, ডিম থেকে ফোটার কিছুক্ষণ পরেই যা মনে চা যা ঘরে থাকে চাউল, খুদ, ভাত এগুলো দিয়া দিই। না, এগুলো দেওয়া যাবে না। দেশি মুরগির বাচ্চাকে প্রথম চব্বিশ ঘন্টা পরে পানি দিতে হয়। চব্বিশ ঘন্টা পরে পানি দেওয়ার পরে সোনালি স্টেটার যে ফিড বাজারে বিক্রি হয়, অন্তত কষ্ট করে কিছু টাকা খরচ হলেও বাজার থেকে বা দোকান থেকে সোনালি স্টেটার যে ফিড, গুঁড়া ফিড, এটা আপনি অন্তত বিশ তিরিশ দিন প্রথম আপনার বাচ্চাদেরকে খাবার দিবেন, মুরগির বাচ্চাদেরকে খাবার দিবেন। আপনি যদি ভাত, চাল, খুদ, অন্য অন্য খাবার যদি আপনি দিয়া দেন, তাহলে কিন্তু এগুলো খেয়ে তারা হজম করতে পারবে না, পায়খানা আঠালো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, বিভিন্ন রোগ হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে, শেষ পর্যন্ত বাচ্চাগুলো মারা যাওয়া মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
এরপরে তিন নম্বর হচ্ছে পানি। বাচ্চা ফোটার আপনার চব্বিশ ঘন্টা পরে পানি দিতে হয়। চব্বিশ ঘন্টা পরে বাচ্চাদেরকে পানি দিবেন। ভিটামিন সি যুক্ত মেডিসিন আপনি সাথে দিতে পারেন। ওষুধের পরিবর্তে আপনারা প্রাকৃতিকভাবে রেনাসিন এর পরিবর্তে লেবুর রস আপনারা দিতে পারেন। এক লিটার পানির সাথে চার চামচ লেবুর রস মিশিয়ে আপনারা সেই পানিটা দিবেন। এই পানিটা যখন খাবে, খাওয়ার পরে তাদের ভিতরে যে উপাদান রয়েছে এগুলো পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এরপরে তারা খাওয়ার উপযোগী হয়ে দাঁড়াবে। আপনার সোনালি স্টার্টার খাওয়ানো শুরু করবেন। এরপরে চার নম্বর হচ্ছে পালন পদ্ধতি। আমরা যদি সঠিকভাবে মুরগির বাচ্চাকে পালন না করি, পালন পদ্ধতি, থাকার জায়গা এগুলো যদি সঠিক পদ্ধতি না থাকে, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারবেন না, আপনার মুরগির বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখতে পারবেন না। এর জন্য অবশ্যই অবশ্যই পালন পদ্ধতিটা ঠিক রাখতে হবে। আপনি যেখানে রাখবেন, যে ঘরের মধ্যে রাখবেন, যে খাঁচার মধ্যে রাখবেন, যে জায়গায় রাখবেন, এটা নিরাপদ কিনা, একদম নিরাপদ একটি জায়গার মধ্যে আপনি রাখবেন, যেখানে জীবজন্তু, বিড়াল, কুকুর, জীবজন্তু আক্রমণ করতে না পারে, এরকম একটা নিরাপদ একটা জায়গার মধ্যে রাখবেন। অনেক সময় রাত্রেবেলায় এমন এক জায়গায় রাখেন প্রচণ্ড মশা মাছি থাকে, এগুলো যদি বাচ্চাদেরকে কামড়ায় তাহলে কিন্তু গুটি বসন্ত হয়ে যা, এগুলো মারা যেতে পারে। এজন্য এমন একটা জায়গার মধ্যে রাখবেন জীবজন্তু তো আক্রমণ করতেই পারবে না এবং মশা মাছি যাতে বেশি না থাকে, মশা মাছি দূর করার একটা উপায় বের করবেন। এরপরে আপনি যদি ছেড়ে দেন, নির্দিষ্ট আবদ্ধ করে না রেখে ছেড়ে দেন, তাহলে কিন্তু অনেক সময় জীবজন্তু নিয়ে যেতে পারে। আর বিশেষ করে বিভিন্ন ময়লা গাতার পানি, ময়লা পানির মধ্যে পড়ে যেতে পারে, ঠান্ডা লেগে যাবে বা ময়লা পানি খেতে পারে, ময়লা পানি খেলে অসুস্থ হয়ে যেতে পারে, হঠাৎ বৃষ্টি চলে আসতে পারে, ভিজে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। এজন্য পালন পদ্ধতিটা আপনি যদি ঠিক রাখেন, দেখাশোনা করেন, তাহলে আশা করি আপনার মুরগি বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ।